আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের গানের ভুবনে। গান শুধুমাত্র বিনোদনের জন্য নয়, গান প্রেরণার, গান চেতনার। যদি সেই গান হয় কল্যাণের জন্য, সুন্দরের জন্য। হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নয়। সমন্বিত সাংস্কৃতিক সংসদ শশাস এবার নিবেদন করছে গানের ভিসিডি প্রীতি ও প্রতীতি। আপনাদের সবাইকে আমন্ত্রণ।
Din Duniar Malik Tumi, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব। Din Duniar Malik Tumi, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব।
তোমার দয়ায় জিকির করে বৃক্ষরাজি আর পাখ পাখালি।
সাগর নদী ফুল ফসলে তোমার রহম দিয়েছ ঢালি। তোমার দয়ায় জিকির করে বৃক্ষরাজি আর পাখ পাখালি। সাগর নদী ফুল ফসলে তোমার রহম দিয়েছ ঢালি। তোমার দয়ায় জিকির করে বৃক্ষরাজি আর পাখ পাখালি। সাগর নদী ফুল ফসলে তোমার রহম দিয়েছ ঢালি।
তোমার তরে সিজদা করে,
তোমার তরে সিজদা করে এই পৃথিবীর সব। Din Duniar Malik Tumi, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব।
সাগর তলে ছড়িয়ে দিলে ঝিনুক মতি আর মুক্তামালা।
রাতের বেলায় তারার মেলায় এই পৃথিবী হয় উজালা। সাগর তলে ছড়িয়ে দিলে ঝিনুক মতি আর মুক্তামালা। রাতের বেলায় তারার মেলায় এই পৃথিবী হয় উজালা। সাগর তলে ছড়িয়ে দিলে ঝিনুক মতি আর মুক্তামালা। রাতের বেলায় তারার মেলায় এই পৃথিবী হয় উজালা।
তুমি আছো সবখানেতে,
তুমি আছো সবখানেতে, পাই যে অনুভব। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব।